বুবলির আচার আচরণ আমার ভালো লাগে হঠাৎ এই যে বললেন সাকিব খান হ্যালো ভিউয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন ব্যাসন বুবলি তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছে তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছে। সম্প্রতি কয়েকদিন আগে সেলে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে ভক্তরা মনে করেছে সাকিব বুবলি অবশেষে মিলে গেলেন আর ভক্তরা এতে মনে করেছে সাকিব আমেরিকা আসার পর যে ঘোষণা দেয় বীর বুবলিকে নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশেষ কথা বলে হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন সাকিব খান সম্প্রতিক সাকিব খান এক সাক্ষাৎ করে জানান বুবলিকে আমি অনেক আদর সম্মান করি সাকিব খান আর বুবলির আচার আচরণ আমার ভালো লাগে তো বন্ধুরা সাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিশ্চয়ই কমেন্ট বক্সে धन्यवाद पूर्व भिडियो उपभोक्न